খুবই গরম পড়েছে, তো যত গরম পড়বে আর তত কিন্তু শরীর খারাপ, বিশেষ করে পেটের সমস্যা হবে। আর সেই পেটের সমস্যা থেকে আমরা খুব দ্রুত যাতে রিকভারি পাই, বা আমার বাড়ির ছেলেটা বা মেয়েটা কিংবা বাড়ির যে কেউ বা কোনো পরিচিত কারোর দেখা গেল খুব শরীর খারাপ করছে এবং তিনি অ্যাঞ্জেল নাম্বার সম্পর্কে অবহিত হতে পারেন, নাও হতে পারেন। কিন্তু আজকে যে দুটো অ্যাঞ্জেল নাম্বার দেবো, এই দুটো হচ্ছে যাদের ডায়রিয়া হয়ে গেছে এবং মানে খুব কষ্ট হচ্ছে, এছাড়াও loose motion হচ্ছে, এই দুটো ক্ষেত্রেই খুব ভালোভাবে হেল্প করবে আজকে দুটো বিশেষ শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার। আর সেই সঙ্গে আমি আগেও বলেছি যে যারা চাইছেন যে কোনো ঘরোয়া টোটকাও করতে চান, তো তারা ঘরোয়া টোটকাও করতে পারেন। ঘরোয়া টোটকাটা হচ্ছে কি, চা, 2 চামচ চা দেবেন, চা পাতা গরম জলে ফোটাবেন, চিনি টিনি দিতে হবে না। যতটা নেবেন, মনে করুন আপনি 1 গ্লাস নিয়েছেন, তাহলে তাকে ফুটিয়ে হাফ করতে হবে, করে তার সঙ্গে ওটা চাটাকে ছেঁকে তাকে যতটা চা হলো ফুটিয়ে হাফ করে ঠিক সমপরিমাণ ঠান্ডা জল দেবেন, মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে তারপর সেটাকে রেখে দেবেন, একদম ঠান্ডা হয়ে যাবে। এবার যে রোগী তাকে ওই চা প্রতি 3-4 মিনিট পর পর এক ঢোক করে এক চুমুক করে পান করিয়ে দিন, 1 থেকে 2 চুমুক। এরকম করতে করতে কিছুক্ষণ সময় লাগবে, হয়তো 15 মিনিট লাগবে কি 10 মিনিট লাগবে কি 20 মিনিট লাগবে। এটা 3 বেলা করুন, ওই একটা দিনই লাগবে, আর করতে হবে না। সঙ্গে আজকে যে অ্যাঞ্জেল নাম্বার দুটো দিচ্ছি, সেই ক্ষেত্রে দুটো নাম্বারকেই বডিতে লিখে দিন, শুধু শুধু বডিতে। যার ডান হাত দিয়ে কাজকর্ম করে যে, তার শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায়, যে বাঁ হাত দিয়ে কাজ করে তার শরীরের ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে শুধু লিখে দিতে হবে। ম্যাজিকের মতো কাজ করবে, জাস্ট মিলিয়ে নেবেন, ম্যাজিকের মতো কাজ করে এটা, সত্যি দারুণ কাজ করে। যারা reiki শিখেছেন, উসুই reiki হোক, holy fire reiki হোক, যারা শিখেছেন তারা reiki প্রেয়ার করে আপনি আপনার ইন্টেনশন পুট করতে পারেন এই প্রবলেম যত দ্রুত সম্ভব রিকভারি হয়ে যাওয়ার জন্য। এবং সেক্ষেত্রে পেটে হাত দিয়ে রিকভারি চাইতে হবে, মানে হিলিংটা যেভাবে আমরা নিতে বলি। যারা শিখেছেন তারা জানেন, বা যারা শিখবেন পরবর্তীকালে তারাও কিন্তু এই ছোট্ট টিপসটি জেনে রাখুন। পেটে হাত দিয়ে 10-15 মিনিট যদি হিলিং নেন এবং একবার জাস্ট ইন্টেনশন পুট করেন রেকির কাছে, আপনার এই প্রবলেম অর্থাৎ এই শারীরিক অসুস্থতা, এই loose motion বা ডায়রিয়া থেকে যাতে আপনি সম্পূর্ণ দ্রুত রিকভারি করেন, সুস্থ হয়ে ওঠেন, প্রে করবেন, তাতেও কিন্তু খুব ভালো কাজ করে, দারুণভাবে কাজ করে ম্যাজিকের মতো। তো আসুন এই অ্যাঞ্জেল নাম্বার দুটোকে আমরা ইউজ করব, সেই অ্যাঞ্জেল নাম্বার দুটো কি আগে জেনে নেওয়া যায়।
হ্যাঁ বন্ধু, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। আমি reiki শেখাই, উসুই reiki বা traditional reiki, holy fire 3 reiki, master degree level সবকটাই আছে, এবং অবশ্যই লামা ফেরা course, crystal dowsing course, angel therapy, যেটা খুশি আপনারা শিখতে পারেন। সেই সম্পর্কে আমার কাছে কিছু জানতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কল করতে পারেন, অথবা আমাকে সরাসরি এখানে কমেন্ট বক্সেও লিখতে পারেন কীভাবে যোগাযোগ করবেন। আমি অনলাইন এবং অফলাইন দুভাবেই ক্লাস করিয়ে থাকি। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে অ্যাঞ্জেল নাম্বারটি বলতে চলেছি, একটি নয় দুটি বললাম। একটি নাম্বার হচ্ছে যেটি বললাম ডায়রিয়া, ডায়রিয়ার অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে 81234574। এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করতে অবশ্যই শুরু করুন। এবং এখন যে অ্যাঞ্জেল নাম্বারটি বলতে চলেছি সেই অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে loose motion. খুব মানে পেটে মোচড় দিয়ে আপনাকে বারবার টয়লেটে যেতে হচ্ছে, বড় টয়লেটে, তো সেই ক্ষেত্রে এই নাম্বারটিও অ্যাপ্লাই করতে পারেন। নাম্বারটি হচ্ছে 87, কমা দিন পাশে 45, আবার কমা দিন পাশে 675। করে দেখুন এই দুটো নাম্বার সত্যি মানে আপনাকে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো আপনাকে রেজাল্ট দিতে পারে। অধিকাংশ ক্ষেত্রে খুব দ্রুত রিকভারি হয়ে যায়। আমি একজন না বহু জনের উপরে এটা অ্যাপ্লাই করেছি নিজের বাড়িতেও, এবং অন্য যারা চায় বা যারা আমার reiki স্টুডেন্ট আছে বা যারা ভিউয়ার্স আছে, অনেকেই SMS করে আমাকে তাদের সমস্যা নিয়ে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে পুরো ডিটেলস বলে দিলাম, আপনারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। এছাড়াও যারা অ্যাঞ্জেল থেরাপি শিখেছেন, অ্যাঞ্জেল প্রেয়ার, সেক্ষেত্রে আপনারা আর্ক অ্যাঞ্জেল র্যাফায়েল কলিং করতে পারেন, নিজেদের প্রবলেম জানিয়ে সলভ চাইতে পারেন, দেখবেন সেখানেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর অবশ্যই বলবো, এই গরমে রিচ খাবার যদি না খান, যে খাবারগুলো শরীরে প্রবলেম হতে পারে, বিশেষ করে তেল ঝাল একদম অ্যাভয়েড করুন। শাক জাতীয় খাবার যেগুলো অনেকের সহ্য হয় না, যাদের প্রবলেম আছে তারা একটু অ্যাভয়েড করুন এই সময়টাতে। দেখবেন যে এই শীতকালে যে সমস্যাগুলো হয় না, অনেকেরই খাবার হজম হয়ে যায় শীতকালে সাধারণত, কিন্তু এই গরমকালে কিন্তু অনেকেই সহ্য করতে পারে না রিচ খাবার, সবার লিভার তো সমান নয়। সুতরাং এই সময় কিন্তু একটু সাবধানে থাকতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য অসংখ্য ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন, সেখান থেকে হেল্প পেতে পারেন। যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন এখানে। বাড়ির প্রত্যেক মিলে সুস্থ থাকবেন, মনে জোর রাখবেন, ভালো থাকবেন। আর চলতে হবে। ধন্যবাদ।